হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ ও ভয়ঙ্কর একটি খবর নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত গ্রিন হাউস গ্যাসের বৃদ্ধি ঘটার জন্য একাধিক জায়গায় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তবে সমীক্ষা জানাচ্ছে যে প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরের তাপমাত্রা অন্যান্য মহাসাগরের তুলনায় তিন গুণ হারে বৃদ্ধি পাচ্ছে। এর পাশাপাশি আরও একাধিক তথ্য উঠে এসেছে সংস্থার সমীক্ষা থেকে, যেগুলো উদ্বেগের অন্যতম কারণ হিসাবে ধরা হচ্ছে। লাল সতর্কতা জারি করা হয়েছে ভারতবর্ষ এবং Bangladesh এর জন্য, এবং আগামী কয়েক বছরে যদি এরকম পরিস্থিতি অব্যাহত থাকে তাহলে ভারতবর্ষ সহ Bangladesh এবং এশিয়ার আরও অনেক দেশ জলের তলায় চলে যাবে। তবে বিজ্ঞানীরা জানাচ্ছে যে পৃথিবীর মধ্যে এমন একটি দেশ রয়েছে যেটি আজ না হোক কাল সমুদ্রগর্ভে তলিয়ে যাবেই। কোনোভাবেই সেই দেশকে বাঁচানো সম্ভব নয়, কারণ সেই দেশের তাপমাত্রা এবং জলস্তর প্রচণ্ড হারে বাড়তে শুরু করেছে। বিজ্ঞানীদের পর্যালোচনা অনুযায়ী সর্বপ্রথম জলের তলায় মিলিয়ে যেতে পারে প্রবাল দ্বীপ কিরিবাতি। ভূবিজ্ঞানীরা জানাচ্ছে ইতিমধ্যেই এই দ্বীপের বরফ গলতে শুরু করেছে। তাই তাদের দেশের ভবিষ্যতের কথা আগাম ধরে নিয়েই যুদ্ধ জারি রেখেছে এই দেশটি। ফিজিতে জমি কিনতে শুরু করেছে এই দেশের অধিবাসীরা। কিরিবাস দেশটি অবস্থিত প্রশান্ত মহাসাগরে। মূলত তেত্রিশটি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই দেশ। এর মধ্যে মানুষ বসবাস করে কেবলমাত্র বারোটি দ্বীপেই। সেই দেশটির সংস্কৃতি পৃথিবীর অন্যান্য দেশের সংস্কৃতির থেকে যথেষ্ট পরিমাণ আলাদা। যেহেতু প্রায় প্রতিটি গোলার্ধের মধ্যবর্তী জায়গাতেই দ্বীপ অবস্থিত, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় তারতম্য দেখা যায়। এখানে অস্ট্রেলিয়ান ডলার ব্যবহার করা হয়। এছাড়াও লাল সতর্কতা জারি করা হয়েছে ভারতবর্ষ, Bangladesh এবং চীনের ক্ষেত্রে। যেভাবে আমরা পরিবেশের ওপর অত্যাচার করছি, এভাবেই যদি চলতে থাকে তাহলে আর বেশি দিনের অপেক্ষা নয়, কিছুদিনের মধ্যেই সমুদ্রের অতল গভীরে তলিয়ে যাবে এই চার চারটি দেশ। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.